আখের চাষ তো এবার খুব ভালো হয়েছে।
হ্যাঁ, শুধু ভালো দামে বিক্রি হলেই বাঁচি।
ফাদার, ফাদার, আমাদের তো অর্গানিক ক্ষেত, কিন্তু মার্কেটে তো সব আখ এক দামেই বিক্রি হয়। প্রধান মশাই এই গ্রামে সব থেকে বেশি আখ চাষ করেছেন। তুমি জানো ওনার আখগুলো আমাদের আখের থেকে অনেক বেশি বড়, আর উনি মার্কেটে আমাদের থেকেও বেশি দামে বিক্রি করছেন। ফাদার।
বাবা, উনি গ্রামের প্রধান, উনি যা খুশি করতে পারেন। তুই নিজের ফসলের ওপর খেয়াল রাখ এগুলো বিক্রি করার জন্য।
না ফাদার না, এত তাড়াহুড়োর কি আছে? কদিন অপেক্ষা করো, তারপর দেখো।
তাড়াহুড়ো তো নেই বাবা, কিন্তু বেশি দিন হলে রস বেরোবার বদলে মারতে মারতে তোর পিঠের চামড়া তোলার কাজে আসবে।
রিল্যাক্স ফাদার, আমি আছি তো। গ্রামটা ঘুরে দেখে আসি গ্রামে ঠিক কি চলছে।
গ্রামের ব্যাপারে আখের আবার কি সম্পর্ক?
ওসব তুমি বুঝবে না ফাদার, কিছু কিছু ঘটে, আর আমাদের গ্রামে তো মাঝে মাঝেই ঘটে।
ভাই পিন্টু, তুমি শোনো, মার্কেটে আখের দাম কিন্তু বেশি পাওয়া যাবে না। চাষের সময় আমরা অনেক বেশি পরিশ্রম করেছি। প্রধান মশাইয়ের আখ কিন্তু অর্গানিক নয়, তাও দাম সব থেকে বেশি নিচ্ছেন।
আপনাদের সবাইকে আরো একটু পরিশ্রম করতে হবে, তারপরে এই আখ আপনাদেরকে বড় লোক করে দেবে। একবার ভেবে দেখুন।
কি করতে হবে Pintu Dada, একবার বলো না।
তা কি করতে হবে আমাদের তুমি বলো পিন্টু ভাই।
একটু বলে দাও।
আমাদের বলো একটু।
সব আখের রস বের করার ব্যবস্থা করা হোক, তারপর দেখুন।
প্রধান মশাই, আপনি কিন্তু সবচেয়ে বেশি দাম চাইছেন আখের।
আরে আখটাকে তো আগে দেখো, দুটো আখেই দু বস্তা চিনি হয়ে যাবে। এত মিষ্টি আর বড় আখ তুমি পুরো গ্রামে খুঁজে পাবে না। তোমার সুগার ফ্যাক্টরির জন্য এর থেকে ভালো আখ আর হতেই পারে না।
ওকে প্রধান মশাই।
আরে বেশি দামের চক্করে হাত থেকে কন্ট্রাক্ট বেরিয়ে না যায়।
হাত থেকে কিচ্ছু বেরোবে না মুরারি।
শুনলুম ওই পিন্টু নাকি আখ বিক্রি করার অন্য একটা উপায় বার করেছে, আমি কি জানি।
আমার আখ হলো সব থেকে বেস্ট, বুঝলি? সব থেকে মিষ্টি আর সব থেকে ভালো। যে যা করতে পারে করে দেখাক, আমার আখের দামই সব থেকে বেশি হবে।
আরে পিন্টুর বুদ্ধি হলো তুফান মেলের মতো, প্রত্যেকবারই তো আপনাকে পিছনে ফেলে এগিয়ে যায়।
এইবারে আমি লাইন উপড়ে দেব, যার উপর ওর ওই তুফান মেল ছুটবে, বুঝলি?
আচ্ছা ফাদার, আমার কাছে একটা আইডিয়া আছে। আমরা আমাদের আখ ডাইরেক্ট আড়তে দেব না, সব আখের রস বের করব, আর তারপর
তারপর রস বার করে সারা গ্রামকে খাওয়াবি নাকি? নাকি মোড়ের মাথায় দাঁড়িয়ে রস বিক্রি করবি?
মানে বাবা ফাদার, আমরা জ্যাগরি বানাবো, অর্গানিক জ্যাগরি।
আরে বাংলায় বল।
গুড়, হ্যাঁ গুড় বানাবো, গুড়। আমরা অর্গানিক গুড় বানাবো। লোকজন আজকাল নিজেদের হেলথের খুব খেয়াল রাখে, আমাদের গুড় খুব বিক্রি হবে, তুমি দেখতে থাকো ফাদার।
বাবা, তোর আইডিয়া যদি বিফলে যায় তবে ওই আখ পেশার মেশিনে তোকে পিষে রস বের করে ছাড়বো, বুঝলি?
আপনারা সবাই গুড় বানানোর ব্যবস্থা করুন, আর সব গুড় বিক্রি করার দায়িত্ব আমার। শুধু দেখতে থাকুন পিন্টু দাদার জাদু।
পিন্টু দাদা এত গুড় গ্রামের মধ্যে বিক্রি করবে?
না কাকা, সব জায়গায়, অন্য গ্রামে, বাজারে, বিভিন্ন দোকানে।
তাহলে কি বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে গুড় বেচতে হবে?
যাদের প্রয়োজন হবে তারা আমাদের কাছে আসবে কাকা। আপনারা শুধু গুড় বানান, বাকিটা আমি সামলে নেব।
আরে বা পিন্টু বাবা, গুড় বেচার কাজ শুরু করে দিয়েছিস, খুব ভালো, খুব ভালো।
একটু চেখে দেখতে দাও দেখি তোমার গুড়ের কেমন স্বাদ।
অমনি এর জিভ একবারে লগ লগ করে উঠলো, আমি কি জানি।
একেবারেই পুরোহিত মশাই, তার সঙ্গে আপনিও প্রধান মশাই।
একদম শুদ্ধ সুস্বাদু পিন্টু।
মিষ্টি ভাবটা একটু কম আছে এতে।
আরে আপনি কি সকাল সকাল উচ্ছের রস খেয়েছেন প্রধান মশাই? আমি কি জানি।
মাথা মোটা, চুপ কর, বেশি কথা বলিস না, বুঝলি?
এর থেকে ভালো অর্গানিক গুড় আর আপনি কোথাও পাবেন না প্রধান মশাই। আমি তো বলবো আপনি তো চা একটু বেশি খান, তাই 5 কিলো গুড় নিজের জন্য কিনে রেখে দিন। মাত্র 500 টাকাই তো দাম, খুব বেশি নয়।
আরে বাপ রে, এত দাম পিন্টু!
অনেক পরিশ্রমও তো করতে হয়েছে এটাকে তৈরি করতে পুরোহিত মশাই, বুঝতে পারছেন তো?
হ্যাঁ, গুড় চিনি কিছুই খাই না, সুগার ফ্রি চা খাই আমি। চল মুরারি। আরে কত দেরি হবে? চা আনতে কি আসামে গিয়েছিলে নাকি?
আমি মেশিন না, সময় লাগে চা বানাতে। আর তাছাড়া জগড়ি পাউডার দিয়ে চা বানিয়েছি, হেলদি চা।
সেটা আবার কি?
আরে ওই তো পিন্টু যেটা চাকতে দিল সেই গুড়টাই প্রধান মশাই, পেশাই করা গুড়।
হ্যাঁ, সেটাও পিন্টুর নতুন দোকানের।
তবে তো খুব সুস্বাদু হবে।
দ্বিতীয়বার এই জগরি ফগরির চা তৈরি হবে না, তাহলে খুব খারাপ হবে। কিচ্ছু আসবে না ওই পিন্টুর দোকান থেকে।
বাহ মেহুল বাহ, এই গুড়ের মিষ্টি তো দারুণ খেতে।
এটা আমাদের অর্গানিক গুড়ের জাদু।
দারুণ লাগছে আমার।
এবার প্রতিটা বাড়িতে পৌঁছে যাবে অর্গানিক গুড়। যদি মিষ্টি খেতেই হয় তাহলে অর্গানিকই খাও।
ইয়েস my dear Mehul, তুমি শুধু দেখতে থাকো, কদিনের মধ্যেই পুরো স্টক খালি হয়ে যাবে। শুধু দেখতে থাকো।
সবাই এখন তোমার উপরেই আশা করে আছে।
চিন্তা করো না মেহুল। হে ভগবান, একজনও খদ্দের এলো না। কি হচ্ছে বলো তো?
কত কিলো গুড় বিক্রি হয়েছে পিন্টু?
এখনো তো কিছুই বিক্রি হয়নি।
এই গুড় বানিয়ে আমাদের কোনো রকম কোনো সমস্যা হবে না তো পিন্টু?
ভয় পেও না কাকা, আর কদিনের মধ্যেই নতুন স্টক বানাতে হবে।
ঠিক আছে।
কিরে বাবা, কত গুড় বিক্রি হলো? আর টাকা পয়সার হিসেব কে দেবে?
আজ কিচ্ছু বিক্রি হয়নি বাবা।
ওরে মূর্খ, তুই তো বলেছিলিস গুড়ের নাকি খুব ডিমান্ড আছে।
ডিমান্ড তো আছে বাবা, কিন্তু আমার মনে হচ্ছে লোকে এখনো অর্গানিক গুড়ের ব্যাপারে কিছু জানেই না।
তাহলে কি আমার 12টা বেজে যাবার পর লোকে জানবে?
রিল্যাক্স ফাদার, ছোট ছোট বিষয় নিয়ে তুমি বেকার চিন্তা ভাবনা করো, আমি সব ঠিক করে দেব। পিন্টুর ওপর একটু ভরসা রাখো।
কি হলো পিন্টু ভাই, গুড় বিক্রি হলো?
এখনো তো কিছুই বিক্রি হয়নি।
দেখলে, আমি তো প্রথমেই বলেছিলাম এই পিন্টুর কথা তোমরা শোনো না, ও আমাদের সর্বনাশ করে দেবে।
পিন্টুর কথা মতো আমরা আখের রস দিয়ে গুড় বানিয়েছিলাম, আর সেই গুড় এখনো দোকানে পড়ে আছে। ওর জন্য আমাদের সমস্ত আখগুলো একেবারে নষ্ট হয়ে গেছে।
আরে আমি তো আগেই বলেছিলাম 2-5 টাকা সস্তা করে আমাকে দিয়ে দাও, এতদিনে তো সবাই আখের টাকা পেয়ে যেতে।
আমি আপনাদেরকে কথা দিচ্ছি, কারোর কোনো লোকসান হবে না।
তোমাকে এর জন্য ক্ষতিপূরণ দিতেই হবে।
চলো সবাই।
খুব ভালো হয়েছে আপনার আখ দিয়ে আপনি গুড় তৈরি করেননি প্রধান মশাই, না হলে আজকে আপনাকেও মাথায় হাত দিয়ে বসে থাকতে হতো। আমি কি জানি।
আরে চুপ কর, আমি কি মাথা মোটা সবার মতো? তুই চিন্তা করিস না পিন্টু বাবা, বিক্রি না হলে আমাকে বলে দিস, আমি 2 টাকা কিলো দরে সব গুড় কিনে নেব।
হ্যাঁ হ্যাঁ, তাহলে অন্তত লোকসানটা তো হবে না পিন্টু, আমি কি জানি।
চল মুরারি।
মাঝে মাঝে তো মনে হয় সবকিছু ছেড়ে দিয়ে হিমালয় পর্বতে গিয়ে একটু তপস্যা করি, এই মোহ মায়া থেকে যেন দূরে চলে যাই।
আচ্ছা, হঠাৎ সাধু হওয়ার ইচ্ছে হলো কেন তোমার?
জানি না, আজ একটাও খদ্দের এলো না। কত লোককে স্যাম্পেল পাঠিয়েছিলাম, কারোর কোনো উত্তরই পেলাম না। কি হলো বুঝতেই পারছি না।
মা আমার কথায় গুড় বানানোর এই রিস্কটা নিয়েছিল পিন্টু, যদি লস হয় তাহলে মা আমায় ছাড়বে না।
আমি কারোর ক্ষতি হতে দেব না my dear. মাকে বলে দিও সবাই যে যার টাকা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে।
দোকান তো বন্ধ রয়েছে।
আরে দোকান বন্ধ রয়েছে তো কি হয়েছে, ঘরে আছে নিশ্চয়ই। চলো।
কোথায় গেল পিন্টু বলবি?
ও তো দোকানেই আছে মনে হয়।
আরে দোকান তো বন্ধ বলবীর, গ্রামবাসীদের পুরোপুরি মুখ পুড়িয়েছে, গুড় বানিয়ে ফসলের 12টা বাজিয়ে দিয়েছে।
আমাদের টাকা আমাদেরকে ফেরত দাও, আমাদেরকে ফেরত দাও আমাদের টাকা।
আরে হতে পারে গুড় বিক্রি করে সবার টাকা নিয়ে পালিয়ে গেছে, আমি কি জানি।
সবাইকে ক্ষতিপূরণ দেবার ব্যবস্থা করো বলবীর, না হলে সবাইকে না খেয়ে মরতে হবে। তোমার পিন্টু গুড়ের টাকা নিয়ে পালিয়েছে।
প্রধান মশাই, আমার ছেলে এরকম করতেই পারে না, নিশ্চয়ই কোনো কাজেও বাইরে গেছে।
বাইরে যখন গেছে ওকে আসতে দাও, আমি কি জানি।
এত রাত হয়ে গেল, পিন্টু এখনো বাড়ি ফিরল না।
জানি না এই অপদার্থ কোথায় চলে গেছে, আর এখানে নিজের বাবাকে ছেড়ে গেছে সবার প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে।
দেখছো বলবে, দোকানে তালা দিয়ে পিন্টু বাবা পালিয়েছে।
রাতভর বাড়ি ফিরলো না, তার মানে সবার গুড় বিক্রি করে ভালোই কামিয়েছে। আমি কি জানি।
এক নম্বরের দুষ্টু ছেলে ওই পিন্টু, গরিব চাষিদের টাকা নিয়ে পালিয়েছে।
এটাকে মিস্টার পিন্টুর জায়গার শপ নাকি?
মিস্টার পিন্টু নয়, ওকে দুষ্টু পিন্টু বলুন।
আরে হ্যাঁ, এটাই তো। তোমরা আবার কারা? তোমাদেরও ঠকিয়েছে নাকি?
মিস্টার পিন্টু আর আমাদের ডিল হয়েছিল ওই জেগরি নিয়ে।
আরে কি রকম ডিল?
ওনার সমস্ত জ্যাগরি আমাদের অনলাইন এবং অফলাইন প্ল্যাটফর্মে বিক্রি হবে।
পিন্টু আবার সত্যি সত্যি পাহাড়ে চলে গেল না তো সবকিছু ছেড়ে?
যদি ও এত ভালো অফার পেয়েই থাকে তাহলে ওর টিকিটই কেন দেখা যাচ্ছে না?
বম্বলে বম্বলে।
এখন এই সাধু বাবা আবার এলো কোত্থেকে?
এই গ্রামে খুব তাড়াতাড়ি পরিবর্তন আসবে।
কি রকম পরিবর্তন বাবা?
উন্নতির শিখরে পৌঁছে যাবে এই গ্রাম, শুধু একজন মানুষের জন্য।
ধন্যবাদ বাবা, আমি তো জানি সেই মানুষ হলাম আমি।
না বৎস, সেই মানুষ আসলে হলো পিন্টু।
আরে আমাদের পিন্টু কোথায় গেল বাবা?
তোমার সামনে বৎস। আমাদের গ্রাম নাম্বার 1 অর্গানিক জ্যাগারি বানানোর জন্য অ্যাওয়ার্ড পেয়েছে। এইবার সবার অর্গানিক জ্যাগারি বিক্রি হয়ে যাবে, দেখতে থাকুন।
ওরে অপদার্থ, সারা রাত তুই কোথায় ছিলিস? সবাই তো তোকে ভুল ভাবছিল।
ডিল করার জন্য গ্রাম থেকে বাইরে গেছিলাম বাবা, সেই জন্য একটু দেরি হয়ে গেছে।
দেখলেন তো প্রধান মশাই, পিন্টুই কিন্তু এগিয়ে গেল। খুব তো বলছিলেন যে পিন্টুর ট্রেনের রেল লাইনটাই উপড়ে দেবেন, এবার কি হলো?
এইসব তোমার জন্যই হয়েছে গোবর মাথা।
আমি কি জানি।
দয়া করে যে যার বাড়িতে ফিরে যান আর অর্গানিক ফসল ফলান। এখন থেকে সবাই খাবে অর্গানিক।
Pintu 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 Pintu.